ঠাকুরকে এক ভক্ত একবার উপবাস সম্পর্কে জিজ্ঞাসা করলে ঠাকুর বলেন, মায়ের পায়ের বিল্লপত্র ভক্ষণ করে কিংবা প্রসাদী দ্রব্য কিছু খেয়ে খেলে দোষ থাকে না। যদি মনে সঠিক ভাব বা ভক্তি থাকে তবে ফল ঠিকই হবে। আবার পেট চুঁচুই করছে, তাতে কি আর ধর্মকর্ম চলে? একই কলিকাল, অন্নগত প্রাণ, অল্প আয়ু, উপবাস করে ওসব করা চলে না, তাতে ঠিক ঠিক মন বসে না, তাই আগে খেয়ে নিতে হয়। একবার গিরিশচন্দ্র সারাদিন উপোস করে ঠাকুরের সামনে উপস্থিত হন। গিরিশকে দেখেই ঠাকুর বললেন, কি গিরিশ, সারাদিন কিছু মুখে দাওনি? গিরিশ বললেন, না ঠাকুর, উপোস করেছি যাতে মন শুদ্ধ হয়। ঠাকুর হেসে বললেন, হা, দেহ ভাঙলে মন আর শুদ্ধ থাকবে কি করে? খেয়ে দেয়ে শান্ত হয়ে পুজো করো, তাহলেই শান্তি, না হলে মাথা ব্যথা, পেট ব্যথা, মনও আর ভগবানে থাকে না। একবার এক ভক্ত সারদা মাকে বললেন, মা, আমি একদিন উপোস করি, তারপর দিন পুজো করি। মা বললেন, আত্মাকে কষ্ট দিয়ে কখনোই আরাধনা সম্পন্ন হয় না। সম্পূর্ণ উপবাস থেকে পুজো করলে মানুষের আত্মা কষ্ট পায়। আত্মা যদি খেতে চায় তবে অবিলম্বে তাকে খাওয়ানো উচিত। অভুক্ত রাখা মানে ঘোর অপরাধ, আর তাতে পুজোয় মনও বসে না।